হ্যালো my friends, অবশেষে তাহলে চলে আসলো Shahrukh খানের ছেলে আরিয়ান খানের তৈরি প্রথম web series the bads of Bollywood. এই ওয়েব সিরিজে আমরা দেখব বলিউডে ঝলমলে রঙিন আলো আর ক্যামেরার আড়ালে লুকানো ভয়ঙ্কর কুৎসিত অন্ধকার জগতের গল্প। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আরিয়ান খান তার তৈরি প্রথম সিরিজের মাধ্যমে কি Shahrukh খানের মান রাখতে পারল। মুভির শুরুতে আমরা একটি সিনেমা শুটিং দেখতে পাই। সেখানে অনেক ঝুঁকিপূর্ণ শট দিতে গিয়ে স্টান্টম্যান খুব মারাত্মকভাবে আহত হয়, কিন্তু পরিচালক জানায় যেভাবেই হোক আজকেই আমাদের এই শ্যুটটি কমপ্লিট করতে হবে। সহকারী পরিচালক তখন জানায় আমাদের কাছে এক্সট্রা আর কোনো স্টান্টম্যান নেই, আপনি প্লিজ দয়া করে প্রযোজক ফ্রেডি স্যারের সাথে কথা বলেন। এমন সময় সেখানে প্রযোজক ফ্রেডি চলে আসে এবং তিনি জানায় আমি সবখানে এই মুভি রিলিজের ডেট দিয়ে এসেছি, যেভাবেই হোক 15ই জুলাই আমার মুভিটি রিলিজ হতেই হবে, তাই তোমাদেরকে আজকে এই মুভিটির শুট কমপ্লিট করতেই হবে, কিন্তু তোমরা সেটা কিভাবে কমপ্লিট করবে সেটা আমি জানি না, আমি জাস্ট আমার মুভির শুটিং শেষ হওয়া দেখতে চাই। তখন এই মুভির নায়ক আসমান এই রিস্কি শট নিজেই দিতে চায়, কিন্তু আসমানের ম্যানেজার তখন এই বিষয়টাতে না করে, কিন্তু আসমান তার কথা শোনে না এবং সে খুব ভালোভাবেই এই হাই রিস্কি শটটা কমপ্লিট করে। আর পুরো মুভি ধরেই আসমান সেই লেভেলের অ্যাকশন দেখায়। আর মুভিটি যখন হলে রিলিজ হয় তখন সব দর্শক এই অ্যাকশন দেখে উৎসবে মেতে ওঠে আর সবাই এই মুভিটি সেই পছন্দ করে। এদিকে আসমান সিনেমা হলে দর্শকদের রিয়াকশন দেখতে যায় এবং এখানে গিয়ে সে একটি সেই লেভেলের ভুল করে বসে, কারণ সেখানে যাওয়ার পর দর্শকরা তার সাথে সেলফি তোলার জন্য তাকে পুরো পাগল করে ফেলে। এমনকি একটা সময় দেখা যায় যে আসমানের কাপড় পর্যন্ত তারা ছিঁড়ে ফেলেছে। আর তাই নিজেকে বাঁচাতে কোনো রকমে সিনেমা হল থেকে বের হয়ে পোস্টারের পিছনে লুকিয়ে পড়ে। আর এরপর সে লুকিয়ে লুকিয়ে কোনো রকমে সিনেমা হল থেকে বেরিয়ে আসে, কিন্তু এতেও তার রক্ষা হয় না, কারণ বাইরে আসতেই তার বন্ধু পারভেজ সবাইকে বলে দেয় এই হচ্ছে সিনেমার নায়ক আসমান। আর সেখানে একদল গুন্ডার সামনে পড়ে যায় তারা, আর সেই গুন্ডারা বন্দুকের ভয় দেখিয়ে আসমানের সাথে ছবি তোলে। যাই হোক, এরপর আমরা একটা হোটেলে কনসার্টের আয়োজন দেখতে পাই আর সেখানে আবুতার নামের একজন ব্যাকগ্রাউন্ড স্কোরার হিসেবে গান গাইতে থাকে, কিন্তু তার গানের গলা মূল গায়কের থেকে ভালো হওয়াতে সেই মূল গায়ক রেগে তাকে সেই কনসার্ট থেকেই বের করে দেয়। অন্যদিকে আসমানরা বাড়ি এসে দেখতে পায় তার এই মুভি সাকসেসের জন্য তার বাবা মাও এসেছে তার সাথে পার্টি করতে। আর তখন সে আবুতরকেও তাদের বাসায় আসতে দেখা যায়, কিন্তু এরপর তারা টিভি অন করলে দেখতে পায় সমালোচকরা আসমানের মুভি এবং অভিনয় নিয়ে খুব নেগেটিভ মন্তব্য করছে। আর এটা দেখে মন খারাপ করে আসমান টিভি অফ করে দেয়। এদিকে এই মুভির প্রযোজক ফ্রেডি তার মুভি সাকসেসের জন্য একটি পার্টির আয়োজন করে এবং সেই পার্টিতে আসমান তার পুরো ফ্যামিলি নিয়ে আসে এবং সেখানে আমরা বলিউডের সব নামি দামি তারকাদের আসতে দেখি। কিন্তু আমরা তখন সেখানে দেখতে পাই কারণ যখন রণবীরের সাথে কথা বলতে আসে রণবীর এক প্রকার তাকে ইগনোর করে এবং এরপর এই পার্টিতে অজয় নামের একজন সুপারস্টার আসে। তখন ফ্রেডি আসমানকে অজয়ের সাথে পরিচয় করিয়ে দেয়। আসমান অজয়কে বলে আমি আপনার অনেক বড় একজন ফ্যান এবং আমি আপনাকে দেখেই সিনেমা জগতে এসেছি। অজয় তখন তাকে বেস্ট অফ লাক জানায় এবং আরো বলে তোমার মুভিটা এখন আমার দেখা হয়নি। যাই হোক, তাদের কথাবার্তা শেষ হলে ফ্রেডি অজয়কে বলে তোমাকে একটা স্ক্রিপ্ট পাঠিয়েছিলাম, তুমি কি সেটা দেখেছো?
অজয় বলে এখনো সময় হয়নি। আর এই অজয়ের কথা শুনে আমরা বুঝতে পারি সে ফ্রেডিকে এক প্রকার ইগনোর করছে। এদিকে বিষয়টি ফ্রেডিও বুঝতে পারে এবং এই বিষয়টি তার খুব খারাপ লাগে। এই জন্য সে তার পরবর্তী 3টা সিনেমার জন্য আসমানকে কন্ট্যাক্ট করে। আর এটা শুনে আসমানও অনেক খুশি হয়ে যায়। কিন্তু তার ম্যানেজার তাকে অন্য পাশে ডেকে নিয়ে এসে বলে, দেখো আসমান, তোমার ভবিষ্যৎ কিন্তু খুব ভালো, আর তোমার মুভি যেভাবে সুপারহিট হয়েছে তাতে দেখবে খুব ভালো ভালো প্রোডাকশন হাউস তোমার সাথে কাজ করতে আসবে, আর তুমি কেন এই ফ্রেডির জালে পা দিচ্ছ? আসমান তখন বলে, দেখো ফ্রেডি আমার ভালো চায়, আর এখন হচ্ছে আমার উপরে ওঠার সময়। এর মধ্যে ম্যানেজারের কাছে কল আসলে সে কথা বলতে একটু আড়ালে যায়। অন্যদিকে আসমান তখন ফ্রেডির কাছে গেলে ফ্রেডি তাকে বলে, তুমি তোমার ম্যানেজারের কথাই শোনো, আমার মুভিতে তোমাকে অভিনয় করতে হবে না। আর এই কথা শুনে আসমান তখনই পরবর্তী 3টা সিনেমার কন্ট্রাক্ট পেপারে সাইন করে দেয়। এদিকে আবার পার্টি চলাকালীন সময় আসমানের বাবা ভুলবশত ড্রিঙ্ক ছুঁড়ে মারে অজয়ের শরীরে। অজয় তখন বলে, আপনি ভালোই করেছেন, কারণ আমার ওই পার্টিতে আর বেশিক্ষণ থাকতে ইচ্ছা করছিল না, আর আপনি যেহেতু আমার শরীরে ড্রিঙ্কস ফেলেছেন, এখন আমি খুব সহজেই পার্টি থেকে বের হয়ে যেতে পারবো। এদিকে কারণ জোহার বুঝতে পারে তার পরবর্তী সিনেমা রণবীর সিং করবে না, তাই সে তার পরবর্তী মুভি অন্য কাউকে দিয়ে করাতে চায়। আর এটা বুঝতে পেরে আসমানের ম্যানেজার তখন আসমানকে সাজেস্ট করে। কারণ তখন বলে, আসমানের ভিতরে কি এমন এক্সট্রা লেভেলের আছে যে আমি ওকে সিনেমাতে নেব? এদিকে আসমান তখন সেই সমালোচককে দেখতে পায় যে তার মুভি নিয়ে খারাপ মন্তব্য করছিল। সে তখন ওই সমালোচকের কাছে এই বিষয়গুলো নিয়ে জানতে চায়। এদিকে সমালোচক তখন তাকে নিয়ে আরো মজা করতে থাকে, আর এতে আসমান রেগে একটি মদের বোতল ভেঙে তাকে মারতে আসে। এটা দেখে সমালোচক তখন খুব ভয় পেয়ে যায় এবং সে আসমানের কাছে অনেক সরি বলতে থাকে। আসমান তখন বলে, এটা তো অভিনয় ছিল রে পাগলা, এখন বুঝতে পারছিস আমি কেমন অভিনয় করি? আর দূর থেকে কারণ জোহারকে ম্যানেজার দেখিয়ে বলে, এটাই হচ্ছে আমাদের আসমান। আর আসমানের এই পার্সোনালিটি দেখে কারণ জোহারের খুব ভালো লাগে। এদিকে সাকসেস পার্টিতে ঝামেলা করার জন্য আসমানের মা তাকে বকা দিতে থাকে এবং তিনি আসমানকে বলেন, আমি 15 বছর ইন্ডাস্ট্রিতে ছিলাম, কই আমি তো কখনো এরকম কিছু করিনি। এদিকে তার চাচা তখন বলে ওঠে, তুমি তো 15 বছর জাস্ট একজন ব্যাকগ্রাউন্ড ডান্সার হিসেবে ছিলে, এমনকি আমি 20 বছর ধরে একজন ব্যাকগ্রাউন্ড শিল্পীও হতে পারিনি, তাই আসমান যেটা করেছে ঠিক করেছে। এই বলিউড ইন্ডাস্ট্রি খুব খারাপ। এরপর আসমান সেই famous round table talk show সেটে আসে এবং সে সেখানে এসে দেখে নেপোকিট অজয় তলওয়ারের মেয়ে কারিশমাও সেখানে এসেছে। তারপর তারা একসাথে রাউন্ড টেবিল টকশোতে বসে। এদিকে নিজের মেয়ের শো দেখতে সেটে চলে আসে অজয় তলোয়ারও। তো যাই হোক, এরপর হোস্ট আসমানকে জিজ্ঞাসা করে, তুমি ইন্ডাস্ট্রিতে কিভাবে এসেছো? আসমান তখন বলে, আমি দিল্লির ছেলে, আর ছোট থেকেই আমার অভিনয় করার খুব শখ ছিল, আর সেই স্বপ্ন পূরণ করতে আমি মুম্বাইয়ে আসি, আর তারপর ধীরে ধীরে আজ এখানে। এরপর হোস্ট কারিশমাকেও একই প্রশ্ন করে। তখন কারিশমা বলে, আমি আমার বাবাকে দেখেই বড় হয়েছি, আর আমার ছোট থেকেই স্বপ্ন ছিল আমিও আমার বাবার মতোই অভিনয় করব। এদিকে এই কথা শুনে তখন আসমান কারিশমাকে খোঁটা দেয়। আসমান বলে, তোমাদের মতো স্টার কিডদের অভিনয় করলেই কি আর না করলেই কি, তোমাদের হাতে 2 মাস কাজ না থাকলেও তোমরা BMW নিয়ে ঘুরবে, কিন্তু আমাদের মতো অ্যাক্টরদের যদি 2 মাস কাজ না থাকে তাহলে আবার বাড়িতে ফিরে যাওয়া ছাড়া কোনো উপায় থাকে না। এদিকে এইসব কথা তখন পাশ থেকে অজয়ও শুনছিল, কিন্তু সে কোনো কথা বলে না। অন্যদিকে আসমান বিভিন্নভাবে কারিশমাকে খোঁচা দিতে থাকে।
এটা দেখে হোস্ট তখন আসমানকে জিজ্ঞাসা করে, তুমি কি এই ইন্ডাস্ট্রিতে একজন স্টার হতে আসোনি? আসমান তখন বলে, দেখেন স্টার কিন্তু অনেকেই আছে, কিন্তু আমার নাম আসমান আর আসমান একটাই থাকে। আর আসমানের এসব ডায়লগ শুনে তার বন্ধু পারভেজ খুব খুশি হয়। এরপর তারা একসাথে ড্রিঙ্কস করার সময় তার চাচাও তাকে খুব প্রশংসা করে। কিন্তু এদিকে ম্যানেজার খুব বিরক্ত হয়। সে বলে, তুমি যদি এরকম রুড ব্যবহার করতে থাকো তাহলে কিন্তু তুমি ইন্ডাস্ট্রিতে কাজ পাবে না। আর এমন সময় করণ জোহারের কল আসে। সে ফোন দিয়ে বলে, আমি তোমার রাউন্ড টেবিল টকশো দেখেছি, তোমার মাঝে একটা অন্যরকম ব্যাপার আছে আর আমার সেটা খুব ভালো লেগেছে, তাই আমি আমার নেক্সট মুভিতে তোমাকেই রাখতে চাই। আর এই কথা শুনে সেখানে সবাই খুশিতে আত্মহারা হয়ে যায়। আফতার চাচা তখন বলে, আসমানের হাতে এখন 4টা মুভির কাজ রয়েছে। কিন্তু এই কথা শুনে ম্যানেজার চেঁচিয়ে ওঠে, কারণ সে সবসময় চেয়েছিল আসমান যেন কখনোই ফ্রড ফ্রেডির সাথে কাজ না করে। কিন্তু আসমান অলরেডি ফ্রেডির সাথে মুভিতে কাজ করার জন্য রাজি হয়ে গিয়েছে এবং এরপরে আসমানের কাছে ফ্রেডির কল আসে। এরপর আসমান সেই কল রিসিভ করলে ফ্রেডি ওপাশ থেকে বলে, সামনে যে হারামজাদা 5 মুভিটি আসছে সেই মুভির নায়ক কিন্তু তুমি, কিন্তু তুমি কিন্তু আবার বাস্তবের মতো মাদকের নেশায় আসক্ত হয়ে যেও না। যাই হোক, পরের দিন ম্যানেজারকে সাথে নিয়ে ফ্রেডির কাছে আসে আসমান এবং সেখানে এসে তাদের শরদের সাথে পরিচয় হয়। এমন সময় শরৎ ফ্রেডির সাথে ঝামেলা করে ডাস্টবিনে সব ময়লা ফেলে দেয় এবং ফ্রেডি তখন জোর করে শরৎকে দিয়েই সেই ময়লা ওঠায়। এই সব বিষয় দেখে আসমান তখন ফ্রেডির পিএসকে জিজ্ঞাসা করে, উনি কে? পিএস তখন জানায় সে আমাদের প্রোডাকশনের সাথে কাজে সাইনিং করে এখন অন্য প্রোডাকশনের সাথে কাজ করতে যাচ্ছে। আর এইসব কথা শুনে আসমানের তখন একটু ভয় লাগে। যাই হোক, এরপর সে ফ্রেডির কাছে করণ জোহরের সাথে কাজের কথা বলে। ফ্রেডি তখন বলে, সমস্যা নেই, কাজ করো, কিন্তু পরের কাজ কিন্তু আমার সাথেই করতে হবে। এরপর সেখান থেকে বেরিয়ে আসার সময় আসমানের ম্যানেজার তাকে জানায়, তোমার একটি বিজ্ঞাপনে কাজ করার জন্য অফার এসেছে, কিন্তু বিজ্ঞাপনটা ছিল ক্রিমের, এর জন্য আসমান সেটা করতে চায় না। এদিকে আসমানের মা আবুতারকে কল দিয়ে বলে, তোমাকে একটা কথা বলবো, কিন্তু এটা কিন্তু তুমি আসমানকে কোনোভাবেই বলবে না। আবুতার তখন কসম কেটে বলে, এই কথা আমি কাউকে বলবো না। আসমানের বাবার অবস্থা দিন দিন খুব খারাপ হয়ে যাচ্ছে, ডাক্তার বলেছে তার লিভার পরিবর্তন করতে হবে, এজন্য আমি আমাদের বাড়িটা বিক্রি করে দিতে চাচ্ছি। কিন্তু এরপরে সে কেঁদে কেঁদে আসমানের কাছে সবকিছু বলে দেয়। আর এই সব কথা শুনে আসমান তখন সেই বিজ্ঞাপনে কাজ করার জন্য রাজি হয়ে যায়। যাই হোক, পরের দিন আসমান তার ম্যানেজারকে নিয়ে চলে আসে ধর্মা প্রোডাকশনে। আর এই ধর্মা প্রোডাকশন ছিল করণ জোহারের। তো সেখানে আসার সময় লিফটে তার সাথে দেখা হয়ে যায় কারিশমার। এরপর তারা দুজনে সেই রাউন্ড টেবিল টকশোর কথাগুলো তোলে। আর এর মধ্যে সেখানে করণ জোহার চলে আসে এবং তাদের দুজনকে একসাথে দেখে করণ জোহার বলে, ভালোই তো হলো, আমার মুভির দুই নায়ক নায়িকা একসাথেই আছে, তার মানে কারিশমাই হতে যাচ্ছে আসমানের নেক্সট মুভির নায়িকা। এরপর করণ জোহার তাদের দুজনকে স্ক্রিপ্ট দেয় এবং বলে, তোমাদেরকে এখন রিলেশনশিপে ঢোকার অভিনয় শুরু করতে হবে। এরপর তারা নিচে এসে দেখতে পায় কারিশমার বয়ফ্রেন্ড রোলস রয়েস নিয়ে সেখানে হাজির হয়েছে। এমন সময় এক সাংবাদিক কারিশমাকে নিয়ে কটু কথা বললে আসমান তখন সেটাতে প্রতিবাদ করে। এদিকে গাড়ির ভিতরে কারিশমার সাথে তার বয়ফ্রেন্ডের ঝামেলা হয়। অন্যদিকে আসমান সেই বিজ্ঞাপনের শুটিং শেষ করে এবং তারা বাইরে এসে দেখতে পায় আমির খান পরিচালক রাজামৌলের সাথে দাঁড়িয়ে কথা বলছে।
তখন আসমানের ম্যানেজার তাকে বলে, দেখো ওরা দাঁড়িয়ে কিভাবে মুভি নিয়ে কথা বলছে। কিন্তু আমির খান আসলে তার পরিচালকের সাথে তখন একটি খাবার নিয়ে আলোচনা করছিল। এরপর আমির খান আসমানের সাথেও কথা বলে, কিন্তু আসমানের কথা তার পছন্দ না হওয়াতে সে সেখান থেকে কোনো কথা না বলেই চলে যায়। যাই হোক, এরপর ম্যানেজার সেই বিজ্ঞাপন থেকে আসা টাকাগুলো আসমানের হাতে তুলে দেয়। এরপর আসমান তখন বাড়িতে যাওয়ার প্রস্তুতি নিতে থাকে। এমন সময় আফতার চাচা সবাইকে একটি গান শোনায়, আর গানটা এমনই ছিল যেটা শুনে সবাই বিরক্ত হয়ে ওঠে। এমন সময় সিঙ্গার বাদশাহ আসমানের সাথে দেখা করতে আসে, আর সেখানে এসে সে আফতারের মুখে গানটি শুনে খুব বিরক্ত হয়। আর এটা দেখে চাচা তখন তাকে মনে মনে গালি দেয়। যাই হোক, এরপর সবাই সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে অজয় করণ জোহারকে ফোন দিয়ে বলে তার মেয়ের প্রথম মুভিতে নায়ক হিসাবে কে কাজ করবে। করণ জোহার বলে নায়ক হিসাবে আমি আসমানকে নিয়েছি। কিন্তু এই আসমানের নাম শুনে অজয় খুব বিরক্ত হয়। সে করণ জোহারকে বলে তুমি মুভির নায়ক হিসাবে রণবীরকে নাও, কিন্তু করণ জোহার আসমানকেই নিতে চায়। আর এতে বিরক্ত হয়ে অজয় ফোন কেটে দেয়। এদিকে অজয়ের ছেলে একটি অ্যাওয়ার্ড শোতে না যাওয়ার জন্য তাল বাহানা শুরু করে, কিন্তু অজয় তাকে খুব জোর করে রেডি হতে বলে। তখন সে আর কোনো উপায় না পেয়ে যেতে রাজি হয়। এমন সময় অজয়ের ওয়াইফ লতা জিজ্ঞাসা করে, আচ্ছা আমাদের কারিশমা কার বিপরীতে অভিনয় করবে? অজয় তখন বলে নায়ক হিসেবে কাজ করবে আসমান। আর এটা শুনে তার ওয়াইফও খুব বিরক্ত হয়। তখন কারিশমা সেখানে এসে তাদেরকে বোঝায়, দেখো আমরা যদি আমাদের সেরা অভিনয় দিয়ে সবাইকে মুগ্ধ করতে পারি তাহলে কি কোনো সমস্যা? যাই হোক, এখান থেকে সিন চেঞ্জ হলে আমরা দেখতে পাই কারিশমা তার ফ্যামিলির সাথে এয়ারপোর্টে এসেছে এবং এখানে এসে তার সাথে আসমানের দেখা হয়। আসমান তখন কারিশমাকে জানায় তার বাবা খুব অসুস্থ, তাই সে দিল্লিতে যাচ্ছে। আর কারিশমা তখন বলে সে তার বাবার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছে। যাই হোক, এরপর আসমান বাড়ি চলে আসে এবং তাকে হঠাৎ বাইরে আসতে দেখে তার বাবা মা খুব খুশি হয়। এরপর আসমান গোপনে তার মায়ের কাছে তার ইনকাম করা টাকাগুলো তুলে দেয়, আর এই টাকাগুলো পেয়ে তার মা অনেক খুশি হয়। এরপর সে তার বাবাকে নিয়ে বাইরে ঘুরতে যায় এবং বাবার সামনেই সিগারেট ধরিয়ে বসে। তখন তার বাবা তাকে নিষেধ করলে আসমান বলে, দেখো বাবা, তুমিও তো সিগারেট খাও তাই না? আর এই সিগারেট খাওয়ার ফলে তোমার আজ এই অবস্থা। আর তুমি যদি আমাকে সিগারেট খাওয়া বাদ দিয়াতে চাও তাহলে তোমাকেও সিগারেট খাওয়া বাদ দিতে হবে। এমন সময় ফ্রেডি আসমানকে কল করে এবং আসমানকে বলে তুমি যত তাড়াতাড়ি সম্ভব ফিল্ম ইন্ডাস্ট্রিতে চলে আসো। আসমান তখন তার বাবাকে বলে, বাবা আমাকে এখন যেতে হবে। তার বাবা তখন তাকে বলে, তুই একদিন অনেক বড় হবি আসমান। যাই হোক, এরপর আসমান ফিল্ম সিটিতে চলে আসে এবং সেখানে এসে সে দেখতে পায় ফ্রেডি শুটিং সেটের একটি মহিলাকে খুব অপমান করছে, কারণ মেয়েটিকে ব্লু কালার ইউজ করার কথা বলা হলেও মেয়েটি অন্য কালার ইউজ করেছে। আর এই অপমান সহ্য করতে না পেরে মেয়েটিও ফ্রেডিকে ধাক্কা মেরে দেয়, আর এতে করে ফ্রেডি রাগ করে লাথি মেরে মেয়েটিকে অজ্ঞানী করে ফেলে। আর এই বিষয়টা আসমান দেখে ফ্রেডির উপরে বিশাল বিরক্ত হয়। এদিকে ফ্রেডিও তখন আসমানকে দেখতে পায় এবং তাকে কাছে ডেকে বলে, হারামজাদা পাস তোমাকেই করতে হবে। আসমান তখন বলে, আমি তো করণ জোহরের সাথে কাজ করছি, আর এটা তো আমি আপনাকে জানিয়েছিলাম, আর তখন তো আপনি বলেছিলেন হ্যাঁ কাজ করো কোনো সমস্যা নেই, কিন্তু তাহলে এখন আবার কেন এই কথা বলছেন?
ফ্রেডি তখন বলে, দেখো তখন আমি তোমাকে কাজ করতে বলেছিলাম, কিন্তু এখন আমার ইনভেস্টররা আমার উপরে চাপ সৃষ্টি করছে, আর আমি তো জেনে বুঝে আমার ইনভেস্টরদেরকে লস করাতে পারি না, তাই না? কিন্তু আসমান তখন এই মুভিতে অভিনয় করতে চায় না। ফ্রেডি তখন সামনের 3টা সিনেমায় তাকে নেওয়ার লোভ দেখায়, কিন্তু আসমান এত রাজি না হয়ে সেখান থেকে চলে যেতে থাকে। আর এতে করে ফ্রেডি খুব রেগে যায় এবং আসমানকে উদ্দেশ্য করে বলতে থাকে, আসমান আমি তোমাকে তৈরি করেছিলাম এবং আমি তোমাকে শেষ করব, দেখো। আর এই কথা শুনে আসমানের তখন বিশাল মেজাজ গরম হয়ে যায়। সে ফ্রেডির হাত থেকে সে কন্ট্রাক্ট পেপারটা নিয়ে পুরো ছিঁড়ে ফেলে। আর এটা দেখে ফ্রেডি তখন আসমানকে মারতে আসে, কিন্তু আসমানও কম যায় না, সে ফ্রেডিকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তারপর আসমান সেখান থেকে চলে আসে। যাই হোক, পরের দিন আসমান এবং কারিশমার নতুন মুভির পোস্টার পুরো শহর জুড়ে ছেয়ে যায়। এরপর করণ জোহার সাংবাদিকদের বলে, আমার সামনের সিনেমায় অ্যাডাল্ট সিনও থাকবে এবং সেই লেভেলের অ্যাকশনও থাকবে। এদিকে অ্যাডাল্ট সিন থাকার কথায় বিষয়টা ভালো লাগে না অজয়ের কাছে। এদিকে আসমানের ম্যানেজার তাকে বলে, তুমি ফ্রেডির সাথে যে কাজটা করেছো সেটা কিন্তু মোটেও ভালো কাজ করনি, কারণ আমরা সবাই জানি ফ্রেডি কিন্তু ভয়ঙ্কর লেভেলের খারাপ লোক, আর সে যেহেতু বলেছে তোমাকে শেষ করে দেবে তাহলে সে কিন্তু তার সর্বোচ্চ চেষ্টাটুকুই করবে। এমনকি এখন যদি করণ জোহার তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে তুমি কোথায় যাবে? কিন্তু আসমান তখন তার ম্যানেজারের কথায় কোনো উত্তর না দিয়ে তার বন্ধু পারভেজকে নিয়ে গোয়ায় চলে আসে। এদিকে গোয়াতে আগেই চলে এসেছিল কারিশমা, আর সেখানে গিয়ে তার সাথে সাক্ষাৎ করে আসমান। কিন্তু তারা যে ওয়ার্কশপের কাজ করতে সেখানে গিয়েছিল সেই কোচই সেখানে আসে না। এই জন্য কারিশমা তখন করণ জোহারকে ফোন দেয় এবং তাকে বলে, আমাদের এখানে তো কোচই আসেনি। তখন করণ জোহার বলে, আচ্ছা সমস্যা নেই, আমি কোচের বদলে অন্য কাউকে পাঠাচ্ছি। এরপর করণ জোহার আসমানের সাথে কথা বলে এবং তাকে জিজ্ঞাসা করে, তুমি কি ফ্রেডির সাথে ঝামেলাটা ঠিক করেছো? আসমান তখন বলে, হ্যাঁ মিটমাট হয়েছে। কিন্তু তাদের কথা শুনে কারণ বুঝতে পারে আসলে তাদের মধ্যে মিটমাট হয়নি। যাই হোক, এরপর দেখা যায় তাদের কোচ হিসাবে কারণ পাঠিয়েছে ইমরান হাশমিকে। এদিকে ইমরান হাশমিকে দেখে তারা দুজনার কি অবাক হবে, আসল অবাক তো হয় পারভেজ। আসলে এই পারভেজ ছোট থেকে ইমরান হাশমির অনেক বড় একজন ফ্যান, আর সে ইমরানকে দেখেই আবেগে পুরো আত্মহারা হয়ে যায় এবং সে ইমরান হাশমির সামনেই তার বিভিন্ন হিট গান গাইতে থাকে এবং গানগুলো এতটা ইমোশন দিয়ে গাচ্ছিল যে সে কান্নাই করে ফেলে। এটা দেখে ইমরান অবশ্য খুশি হয়, কিন্তু সে বলে, আগে আমরা এখানে যে কাজটা করতে এসেছি সেটা করা যাক। অন্যদিকে আফতার চাচা শুনতে পায় তার গান অন্য এক স্টাইল এক জায়গায় বাজছে। তখন সে সেখানে গিয়ে জিজ্ঞাসা করে, আমার গান তোমরা কোথায় পেলে? ওখানকার ছেলেপেলে তখন জানায়, তোমার গান এটা কিভাবে হলো, এই গানটি তো এখন ইউটিউবে ট্রেন্ডিং এ আছে। কিন্তু আফতার তখন জোর দিয়ে বলতে থাকে, না এটা আমার গান। আর এটা শুনে ছেলেপেলে তখন তার উপরে খেপে তাকে মারতে আসে, আর এমন সময় শরৎ এসে তাকে বাঁচিয়ে নেয়। এরপর আফতার রুমে আসলে ম্যানেজার তাকে একটি চেক দেয় এবং বলে, আপনার পেনড্রাইভটি আমি অ্যাডামকে দিয়েছিলাম, আর আপনার গানটি অ্যাডাম নতুন করে ইউটিউবে ছেড়েছিল, আর সেটা ছাড়ার পর থেকে এখন ট্রেন্ডিং এ চলে এসেছে। এরপর ম্যানেজার আফতারের সাথে অ্যাডামের পরিচয় করিয়ে দেয় এবং তারা দুজন কথা বলে তাদের গানের জন্য একটি নতুন প্ল্যান তৈরি করে। এদিকে ইমরান হাশমি কিভাবে রোমান্টিক সিন করতে হয় সেটা ওদের দুজনকে শেখাতে থাকে, কিন্তু অনেক চেষ্টা করে ওরা কিছুতেই পারছিল না। এদিকে অজয় জানতে পারে তার মেয়ের কোচ হিসাবে এসেছে ইমরান হাশমির, আর এটা শুনে সে চিন্তায় পড়ে যায়। কিন্তু এদিকে ইমরান হাশমি অনেক চেষ্টা করে ওদের দুজনের মধ্যে একটি সুন্দর কেমিস্ট্রি তৈরি করতে পারছে না। এদিকে আবার একদিন বিচে দৌড়াতে গিয়ে পায়ে ব্যথা পায় কারিশমা। তখন আসমান এসে তার পায়ের সেবা করতে থাকে। কারিশমা তখন বলে, জানো একসময় আমার বাবার পরপর 6টা মুভি ফ্লপ গিয়েছিল, আর তখন আমাদের ফ্যামিলির উপর দিয়ে যে কি যাচ্ছিল সেটা শুধু আমরাই জানি। আর তখনই আমি একজন খুব ভালো অভিনেত্রী হওয়ার সিদ্ধান্ত নেই। এরপর কারিশমা আসমানের ফ্যামিলি সম্পর্কে জিজ্ঞাসা করে। আসমান তখন বলে, বাবা আমাদের ফ্যামিলির জন্য খুব সাপোর্ট করে, কিন্তু মা তেমন একটা করে না, কারণ তিনিও তার জীবনের 15টা বছর এই ফিল্ম ইন্ডাস্ট্রিতেই দিয়েছে। কিন্তু 15 বছর সময় দেওয়ার পরেও সে একজন ব্যাকগ্রাউন্ড ডান্সার হিসেবেই কাজ করতে পেরেছেন। আর তাই আমিও চাই একজন বড় অভিনেতা হতে। আর দুজনে এভাবে নিজেদের মনের কথা বলতে বলতে একসময় খুব কাছাকাছি চলে আসে। এদিকে ইমরান হাশমি তখন পিছন থেকে এসে বলে, এই তো দুজনের মধ্যে কেমিস্ট্রি চলে এসেছে, আর যেহেতু তোমাদের মধ্যে এখন কেমিস্ট্রি চলে এসেছে তাহলে আমার কাজও এখন শেষ। এরপর সবার সাথে হাত মিলে ইমরান সেখান থেকে চলে যায়। এদিকে পারভেজের সাথে হাত মেলালে সে আবার আবেগী হয়ে যায়। কিন্তু এদিকে ম্যানেজার ফোন দিয়ে বলে, ফ্রেডি অনেক বড় একটি কেস করতে চাচ্ছে, আর এর জন্যই আমাদের একটি ভালো উকিল ধরতে হবে। আসমান তখন কারিশমার কাছে ভালো উকিল সম্পর্কে খোঁজ নিতে থাকে। কারিশমা তখন করণ জোহারকে ফোন দিয়ে সব বিষয় খুলে বলে এবং করণ জোহারের সাথে কথা বলে কারিশমা জানায়, টেনশন করো না আসমান, সব ঠিক হয়ে যাবে। এরপর তারা খুব খুশি হয়ে যায় এবং সবাই মিলে খাবার খেতে থাকে। এদিকে খাবার খাওয়ার সময় কারিশমার গলায় কাঁটা বেঁধে। আসমান তখন কারিশমাকে পেছন থেকে জড়িয়ে ধরে কাঁটা বের করার চেষ্টা করতে থাকে। আর এমন সময় এক সাংবাদিক এই মুহূর্তটার ভিডিও করে নেয়। এদিকে অজয়ের বাড়িতে কারিশমার বয়ফ্রেন্ড আসে তার ফ্যামিলি নিয়ে। তারা মূলত এখানে এসেছে তাদের বিয়ের প্রপোজাল নিয়ে এবং সাথে একটি ফেরারি গাড়ি নিয়ে আসে গিফট হিসাবে। এদিকে অজয়ের ছেলে তখন কারিশমার ভিডিওটি দেখতে পেয়ে টিভিতে চালিয়ে দেয় এবং তারা সবাই তখন সেটা দেখে ফেলে। কিন্তু অজয় তখন বলে, এটা এডিটিং করা যায় ভাই। না না না, বিষয়টা এরকম না। অজয় তখন বলে, এটা ফটোশপ দিয়ে করা হয়েছে। কিন্তু সাংবাদিক তখন বলে, এটা ফটোশপ না, এটা রিয়েল ফুটেজ। আর ভিডিওটা দেখে স্পষ্টই বোঝা যাচ্ছে কারিশমা এতে ভালোই সুখ পেয়েছে। এদিকে আগুনে ঘি ঢালে তার ছেলে সৌমিক, কারণ আসলে সৌমিকে তার বাবার ফ্যামিলিকে একদমই সহ্য হয় না। আর এই বিষয়গুলো এইভাবে সামনে আসাতে অজয় খুব লজ্জা পায়। আর এইসব বিষয় দেখে কারিশমার বয়ফ্রেন্ডের ফ্যামিলি তখন সেখান থেকে চলে যায়। অন্যদিকে ধার্মা প্রোডাকশন হাউসে আসমান আসলে কারণ তার উপরে খুব রেগে যায় এবং সে আসমানকে বলে, ফ্রেডির কন্ট্যাক্ট যেভাবেই হোক তোমাকে তুলে নিতে হবে, আর তা না হলে তুমি দেখতে পাবে বলিউডের মাফিয়া কি জিনিস। এদিকে কারিশমা বাসায় আসলে তাকে সবাই খুব বকা দিতে থাকে। কারিশমা তখন বলে, আমার গলায় কাঁটা আটকে গিয়েছিল আর আসমান তখন আমার জীবন বাঁচিয়েছে। আসমান যদি তখন আমাকে হেল্প না করতো আমি হয়তো মারাই যেতাম। আর এইসব বিষয় নিয়েও সৌমিক মজা করতে থাকলে অজয় তখন খুব রেগে যায়। আবার এদিকে এইসব ভিডিও ভাইরাল হওয়াতে আসমানের মাও তাকে খুব কথা শোনায়, কিন্তু আসমান তখন তাকে পুরো বিষয়টা খুলে বোঝানোর চেষ্টা করে, কিন্তু এতভাবে বোঝানোর পরেও আসমানের মা বিষয়টা বোঝে না। যাই হোক, পরের দিন আমরা দেখতে পাই আসমানের ফ্যামিলি খুব টেনশনে পড়ে গিয়েছে, কারণ একদিকে ফ্রেডির এই ঝামেলা, আবার অন্যদিকে কারান বলেছে কন্ট্রাক্টটি তুলে নেওয়ার কথা। যাই হোক, সিন চেঞ্জ হলে আমরা দেখতে পাই ফ্রেডি মাসাজ নিচ্ছে এবং সেখানে পারভেজ কিছু গুন্ডা পাঠায় এবং সেই গুন্ডাগুলো সেখানে গিয়ে ফ্রেডিকে বলে, আমরা কন্ট্রাক্ট উইথড্র পেপার নিয়ে এসেছি, তুমি এখানে সাইন করে দাও। কিন্তু ফ্রেডি কিছুতেই সেটাতে সিগনেচার করতে চায় না, এমনকি সে তখন সেখান থেকে পালানোরও চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত ঠিকই ধরা খেয়ে তাকে সিগনেচার করতে হয়। আর এই সিগনেচার করার পরে ফ্রেডি চলে আসে অজয়ের কাছে এবং তাকে বলে আসমান এখনো কারণের সাথেই কাজ করছে। আর এটা শুনে রেগে যায় অজয় এবং সে বলে, যেভাবেই হোক আমি এই মুভি থেকে আসমানকে বের করেই ছাড়বো।
এরপর অজয় একজনকে ফোন দিয়ে বলে যেভাবেই হোক আসমানকে করণ জোহরের মুভি থেকে বের করতে হবে। আর আমরা তখন গফুর নামে এক গ্যাংস্টারকে দেখতে পাই, আর সেখানে দেখা যায় একজন তার নাম নিয়ে গান গাচ্ছিল। গফুর তখন তার কপালে গুলি করে দেয় এবং বলে, আমি এতদিন আমার নাম লুকিয়ে রেখেছিলাম আর তুই কিনা এখন সেটা পাবলিক করে দিচ্ছিস। এদিকে পারভেজ কন্ট্রাক্ট উইথড্র পেপার নিয়ে আসে আসমানের কাছে, আর এটা দেখে আসমান অনেক খুশি হয় এবং সে পারভেজকে জড়িয়ে ধরে। অন্যদিকে ম্যানেজারের সন্দেহ হয়, সে বলে এটা কি ফেক নাকি? ফেক হলে কিন্তু আমরা বড় বিপদে পড়ে যাব। পারভেজ তখন জানায় না, এটা ফেক নয়। আর এই খুশিতে সবাই তখন একটা পার্টি করার সিদ্ধান্ত নেয়, আর এই পার্টিতে কারিশমাকেও ডাকা হয়। এরপর কারিশমা যখন বাসা থেকে বের হবে, অজয় তখন তাকে বলে কোথায় যাচ্ছ কারিশমা? কারিশমা তখন বলে আসমান একটি পার্টিতে ইনভাইট করেছে আমাকে, কিন্তু অজয় তাকে সেরকম ভাবে যাওয়ার অনুমতি দেয় না। কিন্তু কারিশমা তারপরেও বের হয়ে যায়। অজয় তখন সামিরকে ফোন দিয়ে বলে কারিশমার সাথে যেতে। এদিকে নিউজে দেখা যায় ফ্রেডির প্রোডাকশন হাউস বন্ধ হতে যাচ্ছে, আর সেখানে ইনভেস্টররা তার অফিসটি নিতে আসে। ফ্রেডি তখন জানায় এখনো আমার হাতে 3 দিন সময় আছে। ইনভেস্টররা তখন বলে এই 3 দিনে তুমি কি করতে পারবে? ফ্রেডি তখন বলে সেটা দেখাই যাবে, এই 3 দিন আমি ধামাকা দেখিয়ে দেব। আর এই কথা বলে সে ইনভেস্টরকে সেখান থেকে বের করে দেয়। যাই হোক, পরের দিন দেখা যায় আসমান কারিশমাকে তার বাড়ির সামনে নামিয়ে দিতে আসে। কারিশমা আসমানকে বিদায় দেওয়ার সময় তাকে তার বার্থডেতে আসার কথা বলে এবং আসমানও সেটাতে রাজি হয়ে যায়। এদিকে এর মধ্যেই কারিশমার বার্থডে চলে আসে এবং অনেক বড় করে তার বার্থডে সেলিব্রেশন করা হয়। আসমান সেখানে তার সাথে করে পারভেজকেও নিয়ে আসে। আর এই বার্থডে পার্টিতে স্বয়ং বলিউড ভাইজান সালমান খানও হাজির হয় এবং সে এসে কারিশমাকে উইশ করে সেখান থেকে চলে যায়। এদিকে আসমানও কারিশমার সাথে দেখা করে তাকে বার্থডে উইশ করে এবং তার বার্থডে গিফট হিসাবে তার গলায় একটি লকেট পরিয়ে দেয়। এদিকে এই সব বিষয়গুলো লক্ষ্য করতে থাকে অজয়। এদিকে তখনই কারিশমার বয়ফ্রেন্ড তাকে বার্থডে কেক কাটার জন্য স্টেজে ডাকে এবং কেক কাটার সময় সামির একটা গিফট কেকের মধ্যে থেকেই বের করে। আর এই গিফট বক্সে ছিল একটা আংটি এবং সে আংটিটি বের করে সবার সামনেই কারিশমাকে বিয়ের প্রপোজ করে। কারিশমা বিষয়টিতে খুব অবাক হয়ে যায়, কিন্তু সে ভেবে পাচ্ছিল না সে আসলে কি করবে এবং সে আসমানের দিকে তাকিয়ে থাকে। কিন্তু কারিশমাকে শেষমেশ সামিরের প্রস্তাবে রাজিই হতে হয়। এদিকে আসমান তখন মনমরা হয়ে পার্টি থেকে চলে যায়। আর এখান থেকে আমরা বুঝতে পারি আসমান আসলে কারিশমাকে ভালোবেসে ফেলেছে। তো বন্ধুরা, আপনাদের কাছে এই সিরিজটা কেমন লাগছে? আর এই সিরিজটা অনেক বড় হওয়ার কারণে আমি এই সিরিজটাকে দুই পার্টে ভাগ করেছি। তো প্রথম পার্টের শেষ এখানেই। তবে এই সিরিজ থেকে আমরা এখন পর্যন্ত যেটা বুঝতে পারি, ঝলমলে আলো যতই উজ্জ্বল হোক না কেন তার আড়ালে আসলে লুকিয়ে থাকে এক ভয়ঙ্কর অন্ধকার। তো প্রিয় বন্ধুরা আমার, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আশা করি সবাই খুব ভালো থাকবেন। Take care.